কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে রয়েছে ৯টি লোহার দানবাক্স। প্রতি ৩ মাস পর পর দানবাক্সগুলো খোলা হয়। তবে এবার ৪ মাস ১০ দিন পর শনিবার সকালে দানবাক্সগুলো খোলা হয়েছে। এতে পাওয়া গেছে রেকর্ড ২৭ বস্তা টাকা ও বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার। কিন্তু সবার চোখ আটকে গেছে একটা চিঠির দিকে, কারণ এদিন বিপুল টাকার সাথে মিলেছে প্রেমিকাকে পেতে এক প্রেমিকের চিঠিও। চিঠিতে সিলেটের হবিগঞ্জের সাইফুল ইসলাম লিখেছেন, তিনি একটি মেয়েকে ভালোবাসেন, কিন্তু মেয়েটি তাকে ভালোবাসে না। তাই তিনি পারভিন নামের ওই মেয়েকে জীবনসঙ্গী হিসেবে পেতে আল্লাহর কাছে প্রার্থনা করছেন। আল্লাহ যেন তার এই মনোবাসনা পূর্ণ করেন, সেজন্য সবার কাছে দোয়া চেয়েছেন সাইফুল ইসলাম। কোটি কোটি টাকার সঙ্গে পাওয়া গেছে এমন আরও কয়েকটি চিঠি। নাম ঠিকানা উল্লেখ না করে এক শিক্ষার্থী লিখেছেন, তিনি যেন মানসম্মত নম্বর পান এবং একটা ভালো কলেজে ভর্তি হতে পারেন। একই সঙ্গে চিঠির মাধ্যমে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছেন যেন তার মাথা থেকে সব খারাপ চিন্তা দূর হয়ে যায় এবং তার বাবা মা যেন ভালো থাকে। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও Pagla Masjid পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ জানান, ৩ মাস পরপর দানবাক্সগুলো খোলা হলেও এবার রমজানের কারণে খোলা হয়েছে ৪ মাস ১০ দিন পর। টাকা গণনার কাজে প্রশাসনের কর্মকর্তা, মসজিদের ইমাম, ব্যাংক কর্মকর্তা, মসজিদ ব্যবস্থাপনা কমিটি ও মসজিদ কমপ্লেক্সে অবস্থিত মাদ্রাসা ও এতিমখানার শিক্ষক শিক্ষার্থীরা সহ মোট ২২০ জনের একটি দল অংশ নেয়। IBTV USA, New York.